আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিও ছাগলের সর্দি, কাশি এবং জ্বর আক্রান্ত রোগ নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম ছাগলের সর্দি, জ্বর এবং কাশি। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি সর্দি, জ্বর এবং কাশিতে আক্রান্ত হয়েছে। এজন্য খামারি আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে নিয়ে এসেছেন এর চিকিৎসার জন্য। বেশ জ্বর আছে, কাশি, সর্দি আসে। চিকিৎসা চিকিৎসার ধরন হবে এবং পদ্ধতি ইঞ্জেকশন অ্যান্টিহিস্টা টু এম এল তিন থেকে পাঁচ দিন গভীর মাংসে দিবেন। ইঞ্জেকশন রেনামাইসিন টু এম এল চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে এবং যেহেতু জ্বর আছে ইঞ্জেকশন আর্থিবেট টু এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন দিতে হবে। যদি বোলাস আইটেমে যেতে চান তাহলে ট্যাবলেট ফেনাডিল অর্ধেক মাত্রায় সকাল বিকাল, ট্যাবলেট মক্সালিন অর্ধেক করে সকাল বিকাল দিতে হবে, দুই টাইম খাওয়াবেন। এবং ট্যাবলেট ফার্স্ট বেড তিন ভাগের এক ভাগ খাওয়াতে হবে যা দিনে তিন বেলা, অর্থাৎ একটি ট্যাবলেট তিন ভাগ করে দিনে তিনবার খাওয়াতে হবে। আমরা মানুষেরা যেভাবে প্যারাসিটামল আট ঘন্টা পর পর সেবন করে থাকি, পশুদের ক্ষেত্রেও প্যারাসিটামল আট ঘন্টা পর পর সেবন করতে হয়। এই জন্য প্যারাসিটামল দিনে তিনবার খাওয়াতে হবে। একটি ট্যাবলেট হলেই আপনার একদিন চলে যাবে, থেকে তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে সেই পশুর চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।